নমস্কার বন্ধুরা, আজ আমি ভিডিওতে বলবো 10ই আগস্ট 2025 কুম্ভ রাশির দৈনিক রাশিফল সম্পর্কে। দিনটা কুম্ভ রাশির লোকেদের কেমন যাবে, এই দিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে, কী যোগ নির্মাণ হবে, কী প্রভাব পড়বে দৈনন্দিন জীবনের উপর সে কথা বলবো। এছাড়া বলবো এই দিন স্বাস্থ্য, আর্থিক স্থিতি, পারিবারিক জীবন, দাম্পত্য জীবন, কেরিয়ার, চাকরি ও ব্যবসা এই সমস্ত কিছুর উপর কী প্রভাব পড়বে। রাশি যদি কুম্ভ হয়ে থাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথমে বলবো এই দিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে। 10ই আগস্ট রবিবার কৃষ্ণপক্ষের প্রথমা তিথি দুপুর 12টা পর্যন্ত থাকবে, তারপর দ্বিতীয় তিথি লাগবে। প্রথম দিকে ধনিষ্ঠা নক্ষত্র থাকবে, তারপর শতভিষা নক্ষত্র লাগবে। সূর্য কর্কট রাশিতে থাকবে, চন্দ্রমা কুম্ভ রাশিতে থাকবে, বুধ থাকবে কর্কট রাশিতে, গুরু থাকবে মিথুন রাশিতে, শুক্রদেবও থাকবে মিথুন রাশিতে, শনিদেব থাকবে মীন রাশিতে, রাহু থাকবে কুম্ভ রাশিতে এবং কেতু থাকবে সিংহ রাশিতে। মোটামুটি এইরূপ থাকবে এই দিনে গ্রহের স্থিতি। রাহুকাল শুরু হবে বিকেল 4:30 থেকে এবং শেষ হবে সন্ধ্যে 6:30টায়। দিনটা কুম্ভ রাশির লোকেদের ভালো যাবে, বিশেষ করে যারা চাকরিজীবী তাদের কাছে দিনটা ছুটির। গ্রহের গোচরীয় যা স্থিতি সেটা অনুকূল থাকবে, মানসিক দিক থেকে শান্তি থাকবে। সামাজিক এবং রাজনৈতিক ক্ষেত্রে যারা যুক্ত তাদের দিনটা খুব ভালো যাবে। গুরুত্বপূর্ণ যদি কোনো কাজ এই দিন করতে চান তাহলে অবশ্যই করতে পারেন, কারণ গুরুত্বপূর্ণ কাজের জন্য দিনটা ভালো, তাতে উন্নতি রয়েছে। আত্মবিশ্বাস থাকবে যথেষ্ট ভালো, যে কোনো কাজে ভাগ্যের দিক থেকে যথেষ্ট সহযোগিতা পেয়ে থাকবে। স্বাস্থ্য ভালো থাকবে, পাশাপাশি পারিবারিক এবং দাম্পত্য জীবনও মোটামুটি ঠিকঠাকই থাকবে, প্রেম জীবনও। যারা ধর্মকর্ম নিয়ে থাকতে ভালোবাসেন তাদের ধার্মিক যাত্রা হয়ে থাকতে পারে। যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে সেই সমস্যার সমাধান হয়ে থাকবে। কুম্ভরাশি যে সমস্ত লোকেদের পৈতৃকগত সম্পত্তি নিয়ে একটা বিবাদ চলছে তাদের সেই বিবাদ দূর হতে পারে। যারা ব্যবসায়ী বা দোকানদারি করে থাকেন তাদের দিনটা ভালো যাবে। এমনিতেও আর্থিক স্থিতি কুম্ভ রাশির লোকেদের যথেষ্ট মজবুতি থাকবে। বিদ্যার্থীদের কাছেও দিনটা ভালো যাবে, বিদ্যার্থীরা বিদ্যাক্ষেত্র থেকে যথেষ্ট ভালো ফল পেয়ে থাকবে। কুম্ভরাশি যারা বিদেশে রয়েছেন বা যারা বৈদেশিক কাজকর্মের সঙ্গে যুক্ত তারাও সেদিক থেকে ভালো ফল পেয়ে থাকবেন। সন্তানের দিক থেকে খুশির কোনো সংবাদ আসতে পারে। সময় ভালো যাবে। যদি কোনো পরিকল্পনা করে থাকেন কোনো কাজের জন্য তাহলে অবশ্যই সেই পরিকল্পনা অনুযায়ী কাজ শুরু করতে পারেন। সমস্ত দিক দিয়ে বিচার করলে বলা যেতে পারে দিনটা কুম্ভরাশির লোকেদের মোটামুটি ঠিকঠাকই যাবে। আজ এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে জানাবেন। ধন্যবাদ।